কোরআনের অনেক আয়াত লুকিয়ে রাখা হয়, যেগুলো জনসমক্ষে বা সাধারণ মানুষকে বোঝাতে দেওয়া হয় না, তাহলে সত্য ফাঁস হয়ে যেতে পারে। সেই জটিল এবং কঠিন যে আয়াতগুলো আছে আমি সেটি নিয়ে আলোচনা করব। দেখেন, এখানে আলোচনা করা হয়েছে সূরা আরাফ আয়াত নম্বর 145, অর্থাৎ 145 নম্বর আয়াত। যেহেতু as a most important sentence, হ্যাঁ, এখানে বলা হয়েছে আর আমি, আল্লাহ বলতেছে, আর আমি তোমাদের জন্য, তোমার জন্য নয়, তোমাদের জন্য ফলকে সর্ববিষয়ে উপদেশ এবং সর্ববিষয়ে স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি। এই যে যে ফলকে স্পষ্ট যে উপদেশ এবং স্পষ্ট ব্যাখ্যা লিখেছে, সেটা কি জিনিস, কোথায় তা, এটা কোথায়? এটা সেই তাওরাতের, এটা সেই জব্বুরের, সেই ইনজিলের, সেই বাইবেলের কথা। আচ্ছা, অর্থাৎ এই তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলের যে সমস্ত কথা আছে কোরআনে সেই কথাই পাবেন, অন্তত 90% তাই পাবেন। কিন্তু হুজুররা কিন্তু অন্য গ্রন্থগুলো পড়তে দেয় না, পড়তে দিলে যে জানাজানি হয়ে যাবে, তখন তাদের ব্যবসাটা কি দুর্বল হয়ে যাবে, ব্যবসায় ভাটা পড়ে যাবে। আচ্ছা, তো এই ফলকটা কারা দিয়েছিল জানেন? এই ফলকটা দেওয়া হয়েছিল সেই যে ইহুদিদের যে নবী মুসা, তাকে ওই যে তুর পাহাড়ে বা সিনাই পর্বতে বা তোয়া পর্বতে যে স্বর্গের থেকে, অর্থাৎ সেই জান্নাত থেকে যে জান্নাতি যে পাথর, সেই পাথরে খোদাই করা যে বাণী 10 কমান্ডমেন্ট বলে, সেই পাথরটাকে বলে কি 10 কমান্ডমেন্টস বা 10 আজ্ঞা, বাংলায় বলে 10 আজ্ঞা, যে জিনিসটা দিয়েছিল সেই কথাটা এখানে চলে আসে। তাওরাত থেকে জব্বুরে, জব্বুর থেকে ইনজিলে, ইনজিল থেকে বাইবেলে, বাইবেল থেকে কোরআনে চলে আসছে, একই কথা। সেই কথাই বলা হয়েছে যে আর আমি তোমাদের জন্য ফলকে সর্ববিষয় উপদেশ এবং সর্ববিষয়ে স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি, সুতরাং এগুলো শক্তভাবে ধরো এবং তোমাদের সম্প্রদায়কে ওইগুলোর মধ্য থেকে যা শ্রেষ্ঠ তা গ্রহণ করতে নির্দেশ দাও। আমি শীঘ্রই সত্য ত্যাগীদের বাসস্থান তোমাদের দেখাবো। সূরা আরাফ আয়াত নম্বর 145। বোঝা গেছে? এই একই কথা তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনে আছে যে আল্লাহ পাক স্বর্গ থেকে লিখিত ফার্স্ট লেন্থি, হ্যাঁ, এ কি মামের বাড়ির আবদার একদম লিখিতভাবে দিয়ে দিয়েছে, যাতে মানুষ ভুল বুঝতে না পারে, মিথ্যা কথা বলতে না পারে, অস্বীকার না করতে পারে। মনে আছে মুসাকে ডাকা হলো তুর পাহাড়ে এবং তাকে আল্লাহ কী করলো, সেই লিখিত যে গ্রন্থ দিয়েছিল সেই লিখিত গ্রন্থের কথা কোরআনে বর্ণনা করা হয়েছে। কিন্তু এটা আলেমরা আলোচনা করে না, তারা বলে যে ও সমস্ত বাদ হয়ে গেছে, সব বাদ, আমাদেরটাই একমাত্র গ্রন্থ, কিন্তু কোরআন তা বলে না। এই একমাত্র বলতে গেলে কোরআনের বিপক্ষে চলে যায়, কারণ কোরআন বলতেছে অন্যান্য কিতাবের প্রতি সমর্থন রেখো, বিশ্বাস রেখো এবং তোমরা মিলিয়ে দেখো। এবং কোরআন বুঝতে যদি অসমর্থ হও, কোরআন যদি তোমরা বুঝতে না পারো, তাহলে তোমরা যারা বেদ পড়ে, যারা ত্রিপিটক পড়ে, যারা জেন্দাবেস্তা আবেস্তা পড়ে, যারা গ্রিক পুরাণ পড়ে, যারা মিশরীয় পুরাণ পড়ে, যারা তাওরাত জবুর ইনজিল পড়ে, তাদের কাছে তোমরা যে খোঁজখবর নিও, যে দেখো যে সৃষ্টিকর্তা যে বিধানগুলো দিয়েছে সেই বিধানের সাথে বিধানের কোনো পার্থক্য নাই। কে বলতেছে? স্বয়ং আল্লাহ বলতেছে। কিন্তু আমরা কি তাই করি? করি না। এজন্য আমাদের দুঃখ যায় না। দুঃখ কাঁদলে কি যায় না? দুঃখ কাঁদলে যায় না, বুঝছেন? অতএব এই ধর্ম নিয়ে ভণ্ডামি করা যাবে না। তবে সবাই মাইন্ড করে না বন্ধুরা, সবাই মাইন্ড করে না। আলেমদের মধ্যেও ভালো লোক আছে, তবে সংখ্যায় কিন্তু খুব কম, ওই 5-10% হতে পারে আর কি। তো আরেকটা আয়াত বলি, শনিবার সীমালঙ্ঘন করত। ওই যে শনিবারে যে সীমালঙ্ঘন করতো, এই শনিবারের সীমালঙ্ঘনের যে কাহিনীটা, এগুলো কিন্তু তাওরাতে আছে, জবুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কোরআনেও আছে। এটা কোন ঘটনা জানেন? ওই যে হযরত দাউদ আলাইহিস সালাম, এই দাউদ আলাইহিস সালাম তো ইহুদিদেরও নবী, খ্রিস্টানদেরও নবী, মুসলমানদেরও নবী, এই দাউদ আলাইহিস সালাম। তো ওই দাউদ আলাইহিস সালাম যখন তার সেই গ্রন্থ পড়তো, তখন মাছেরা এসে তার সেই গ্রন্থ পড়া শুনতো। কিন্তু একদল দুষ্টু লোক সেই মাছ ধরে খাইতো, পরে মাছরা আবার নালিশ করে আল্লাহর কাছে। তখন আবার নবী বলে যে এই তোমরা এই শনিবারের দিন মাছ ধরো না। ওই সেই কাহিনী, সেই কাহিনী তাওরাতে আছে, জবুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, আবার কোরআনেও একই কাহিনী বর্ণনা করা আছে। এই জন্য ওই যে ফকিরের দুশ্মন ফকির, যেন আলেমরা অন্য গ্রন্থগুলো পড়তে না করছে, কিন্তু আল্লাহ তো আর বলে না পার্থক্য না। আল্লাহ বলতেছে এই গ্রন্থগুলোতে কোনো পার্থক্য নাই, তোমরা মিলেমিশে বসবাস করো, তোমরা সুখে শান্তিতে বসবাস করো, আমি সেটা চাই। যেমন মাতা পিতা চায় তার সন্তানরা সুখে থাক, অনেক আল্লাহ ভক্ত চায় যে তার বান্দারা সুখে থাক, কিন্তু এই ধর্ম ব্যবসায়ীরা এটা করতে দেয় না, এটা বিভেদ সৃষ্টি করে। এবং এই কথাগুলো বলবে না, এর ব্যাখ্যা বলবে না যে এই যে দেন যে শনিবারের সীমা লঙ্ঘন করতো, এটা সূরা আরাফ আয়াত নম্বর 163 যে কাহিনী, এই কাহিনীগুলো তারা আলোচনা করবে না। এরা বলবে না যে তাওরাতে এটা আছে, জবুরে এই কাহিনী আছে, ইনজিলে আছে, বাইবেলে কোরআনেও এই একই কাহিনী আছে, তা বলবে না, কখনো বলবে না। বলে যে ওগুলো ওদের লেখাগুলো বাদ, আমাদেরটাই বলো। এটা একটা খামখেয়ালি কথা, এটা অন্যায়, এটা করা ঠিক না। আর একটা কথা দেখেন, সুন্দর কথা, এই তিনটে আয়াত অর্থাৎ সূরা আরাফের 145 নম্বর আয়াতে বলা হয়েছে সেই ফলকের কথা, পাথরের কথা, যেটা জান্নাত থেকে দেওয়া হয়েছিল, যেটা তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআনে আছে। আবার এই যে শনিবারে যে সীমালঙ্ঘন করার যে কাহিনী আছে সূরা আরাফের 163, এইগুলো তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআনে আছে। আবার বেদেও আছে।
সেটা আছে যেমন ইউনুস নবী যে পানিতে ডুবে গেছিল, মাছে খেয়ে ফেলাইছিল, এটা যেমন তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে আছে সেই ইউনুস নবীর যে মাছে গেলার কাহিনী। আমাদের ইসলাম ধর্মে তাকে বলা হয়েছে ইউনুস নবী। আর ইহুদি খ্রিস্টান ধর্মে আছে জোনার কাহিনী। জোনার কাহিনীতে সেই মাছে গিলার কাহিনী আছে। ইসলাম ধর্মে সেই ইউনুস নবীকে মাছে গিলার কাহিনী আছে। আর হিন্দু ধর্মে সেখানে আছে ঘটোৎকচ। ঘটোৎকচ নামক এক ব্যক্তি ছিল। এটা বিশাল কাহিনী বন্ধুরা, এটা দিয়ে 10টা ভিডিও করা যায়। সেই ঘটোৎকচ একবার ভ্রমণে গেল, তো পানির বড় পিপাসা, তখন উনি কুয়ায় যে পানি খেতে নামছিল, তখন মাছে তাকে গিলে ফেলে। হ্যাঁ, মাছে গিলানোর পরে সে সেখানে মশাল জ্বালিয়ে দেখতে পেলো যে আমি মাছের মধ্যে আটকা পড়ছি। পরে সে পেট ফেড়ে বা ঈশ্বরের কাছে প্রার্থনা করলো, তাকে সে মুক্ত করে দেয়। এই কাহিনী। তার মানে কি, এই যে মাছে গেলার কাহিনী, মাছে গেলার কাহিনী সনাতন ধর্মে আছে ঘটকচতের নামে কাহিনীটা। আর ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্মে বলা আছে জোনার কাহিনী। আর ইসলাম ধর্মে এসে হয়েছে কি ইউনুস নবীর কাহিনী। যদি আপনারা দেখতেন, যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, এই জন্য আমি জানি বলে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা সমস্যা আছে বন্ধুরা, একটা কথা আছে যে অতি বড় হয়েও না ঝড়ে ভেঙে যাবে, আর অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। মানে অতি বড় হয়ে গেলে কিন্তু সমস্যা। যেমন আমি এই যে ধর্ম বিষয়ে বেশি জেনে ফেলছি, এজন্য আমার অনেকে অনেক ধরনের আজে বাজে গালাগালি করে, আপনি কেন অন্য ধর্ম পড়তে যান, অন্য ধর্মগুলো তো ডিলিট হয়ে গেছে জানেন না, অন্যগুলোকে বাদ দেওয়া হয়েছে জানেন না। আমি বলছি, জানি জানি, তুমি যা বলতেছো তা আমি জানি, তার সাথে আরও জানি, কিন্তু তার আমি কীভাবে বুঝবো বলেন? আবার অনেকে বলে, যারা মূর্খ সমাজ, তারা বলে যে বেশি জানা ভালো না, মানুষ জানতে জানতে জানোয়ার হয়ে যায়। মূর্খ যারা না, তাদের কিন্তু কথা কিন্তু আটকায় না, তারা মন যা আছে বলতে পারে, তারা তো শয়তানের মতো, অসুরের মতো, তাই না, বদমাইশ। তারা যে কোনো মানুষকে অপমান করতে কি স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ তারা তো গরু গাধার মতো মূর্খ, পশু জানোয়ারের মতো আর কি। তারা খুব বিপজ্জনক, কিন্তু তারা তারা বুঝতে পারে না, তারা যে বিপজ্জনক তারা তা বুঝতে পারে না। তো আমরা দেখলাম যে এই যে সূরা আরাফের 163 নম্বর যে মনে করতে শনিবারে যে মাছ ধরার কাহিনী আছে, আমি সেখানে যাচ্ছি না। যে ইউনুস নবীর যে মাছে গিলার কাহিনী, এটা ইসলাম ধর্মে যেমন আছে ইউনুস নবী হিসেবে, ইহুদি খ্রিস্টানের যে তালমুদ, জেনেসিস, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, এই সমস্ত কি আছে জোনার কাহিনী হিসেবে আছে।
আর সনাতন বা হিন্দু ধর্মে সেটা আছে কি ঘটোৎকচ। ঘটোৎকচ নামে একজন বীর পুরুষ, তিনিও একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন এই ইউনূস নবীর কথাই আর কি। তো তাকে মাছে গিলে ফেলে, পরে তাকে সে উদ্ধার করে, সেই কাহিনী আছে। এই যে নুহুজের বন্যার কাহিনী, এই বন্যার কাহিনীও কিন্তু মৎস্য অবতার যে কাহিনী বা সত্যব্রত রাজার যে কাহিনী সেখানে আছে। অনেক সনাতন ধর্মের সাথে অন্যান্য ধর্মের অনেক মিল আছে, কিন্তু এগুলো আমরা দেখতে যাই না, ফলে আমাদের জানা হয়ে ওঠে না, আমাদের মধ্যে ঘৃণা বিদ্বেষ বাড়তেই থাকে। আসুন আমরা এই ঘৃণা বিদ্বেষ থেকে ঊর্ধ্বে উঠে যাই। ধন্যবাদ সবাইকে।